ছেলের খাবার কত কম সময়ে কত তাড়াতাড়ি রান্না করা যায়। ডিমটাকে কুচি কুচি করে ভেজে রেখে দিয়েছি। এবারে গাজরটাকেও ছোটো একটা গাজর নিয়েছি, ছেলের খাবার তো, তো ছোটো গাজরটাকে একটু ক্রেপ করে নিয়েছি। এবার কড়াইতে সামান্য একটু ঘি দিয়ে দেবো, সামান্য একটুখানি ঘি, ছোটো বাচ্চা। আর এর সঙ্গে একটু সাদা তেল, সাদা তেল দিতে পারো তোমরা। তো আগে থেকে ভেজে রেখেছিলাম সুজি, সুজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবারে এই যতটা খাবে ততটাই নেবে। এই খাবারটা তোমরা বড়দের টিফিনেও দিতে পারো, সত্যি খুব ভালো খেতে। যারা অফিস অফিস যায় তো তাদের জন্য এই খাবারটা বানিয়ে দিও, খুব ভালো খেতে। তো এখানে একটু সামান্য জল নেব, জল নিয়ে ওর মধ্যে জলটা ছিটিয়ে ছিটিয়ে দেবো। ব্যাস, এইভাবে যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হচ্ছে সুজিগুলো, বুঝতেই পারবে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর কি সুন্দর হয়ে যাবে, কারণ স্মেলটাও খুব সুন্দর বেরোবে। তো এভাবে নাড়াচাড়া করতে থাকবো। যারা এতে মানে কী কী দিতে পারো কিংবা এটা বড়রা খেতে পারে কি না, বড়রা তো খুব সহজেই খেতে পারে। এখানে তুমি মটরশুঁটিও দিতে পারো। আর এবারে গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। তো এখানে মটরশুঁটি দিতে পারো, গাজর কুচি তো দিলাম আমার ছেলের জন্য। তো এখানে বড়রা যখন খাবে এখানে কুচো মানে কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে কেটে দিলেও খুব ভালো লাগে। মানে সবসময় তো আর মিষ্টি খেতে ভালো লাগে না। তো সুজিকে এবারে ঝাল, এটাকে ঝাল সুজিও বলে, তো ঝাল ঝাল খেতেও অনেকে যায় চায়। তো এখানে তুমি বাদামকে, বাদাম যে হয় বাদাম ভেজেও এরকম উপরে দিতে পারো। সামান্য একটু তেল দিয়ে দিয়েছিলাম আবার, তো এখানে বাদামও দিতে পারো। আর এবারে ডিম দিয়ে এটাকে আর একটু একটু জল লাগবে, ডিম দিয়ে আমি আমি ছেলেকে খাবো বলে ওর মধ্যে সস দিয়েছি, তোমরা সস দিতে পারো নাও দিতে পারো।
বাবু না, এই যে ভিডিওটা বানাচ্ছি না,
আর পেঁয়াজ কুচি, পেঁয়াজকেও ছোটো ছোটো করে কুচি করে দিতে পারো। আর কি দেওয়া যায়, আরও সবজি দিতে পারো, তোমার যে যে সবজি খেতে ইচ্ছে করবে।
এই তো
যেমন আমি আমার ছেলের জন্য গাজর দিয়েছি, তোমাদের মন চাইলে তোমরা অন্য কিছু দিতে পারো, হলুদ মানে যেটা মন চাইবে তোমাদের কী সবজি থাকে।
তুমি জলমগটা রেখে আসো।
তো সামান্য এখানে তো লবণ তো দিতেই হবে, সামান্য একটু লবণ না দিলে টেস্ট আসবে না। তো লবণ দিয়ে চিটিয়ে চিটিয়ে ভালো করে ভেজে নিলাম। খুব সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর হয়েছে দেখো না, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। কিন্তু আমার মোবাইলটা এতটাও ভালো নয়, তাও তার মধ্যে এত সুন্দর দেখাচ্ছে, মানে বুঝতে পেরেছো? আমার ছেলে আমার মোবাইলকে ফেলে ফেলে, জলে ফেলে, এখানে ফেলে, ওখানে ফেলে মোবাইলের অবস্থা দোফা রফা করে দিয়েছে। তো এবারে ডিমটাকে ভাজা ছিল সেটা একটু গুঁড়ো করে নিলাম, সুজির সঙ্গে দেখতে ভালো লাগবে। সুজিটা খুব ছোটো ছোটো না, তো এটা একটু গুঁড়ো করে নিলেও হয়। তো এটা গুঁড়ো করে নিলাম, গুঁড়ো করে নিয়ে এবারে সুজির উপরে দিয়ে দেবো। বাবা একটু সসটা দিয়ে যা তো বাবা ফ্রিজ থেকে।
ব্যাস, দারুণ খেতে লাগে। একবার প্লিজ প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখো। এই সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আমার ছেলে খাবে তাই লঙ্কা দেবো না, তোমরা লঙ্কা দেবে, বাদাম দেবে, যেমন খুশি, মানে এর মধ্যে তুমি যত রকমের সবজি দিতে পারবে, খুব টেস্টি হয়, মানে চাউমিনকে হার মানিয়ে দেবে, এত সুন্দর খেতে লাগে। তো একবার বানাও। এবার একটু সস দিয়ে দিলাম। তো বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে সত্যি কেমন খেতে লেগেছিলো। তো আমার ছেলের খাবার প্রায় রেডি, সুন্দর দেখতে হয়েছে। তো এবারে ও তো খাবে, ছোটো খাবে কতটা জানি না, এখন গিয়ে বলবে না মাম্মাম খাবো না, সকালবেলা তো কিছুই খেতেই চায় না। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, হা হা হা, সত্যি খুব খেতে ভালো লাগে। হ্যাঁ, আমার ছেলেকে দিয়েছি, আমার ছেলে খাবেই না বলছে, লাস্টে নিজেকেই খেতে হলো। চলো।